হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম হরপ্পা সভ্যতার বাণিজ্য সম্পর্কে। সেই ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে বিষয়টা কী নিয়ে হতে চলেছে। তার আগে বলে রাখি, চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিকে একটা অবশ্যই like দিবেন।
Who were the author of the Harappan civilization?
তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
Discuss. বাংলায় হরপ্পা সভ্যতার স্রষ্টা কারা সে সম্পর্কে আলোচনা করো। তো এটি হচ্ছে দশ মার্কের একটি কোশ্চেন, যারা ইউজিবি এর আন্ডারে বিএ ফার্স্ট সেমিস্টারে অথবা অন্যান্য ইউনিভার্সিটির তে পড়ছো তাদের কলেজে এই দশ মার্কের কোশ্চেনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ ফার্স্ট সেমিস্টার জন্য বিশেষ করে। এবং আপনারা ধারণার নিরিখে ভিডিওটি দেখতে পারেন। তাহলে শুরু করা যাক। যথেষ্ট সাক্ষ্য প্রমাণের অভাব, সিন্ধু উপত্যকা ও হরপ্পায় প্রাপ্ত লিপিগুলি পাঠোদ্ধারের অভাব প্রভৃতির কারণে এই সভ্যতা তথা সংস্কৃতির স্রষ্টাদের চিহ্নিত করে চিহ্নিত করা দুরূহ ব্যাপার বা দূরের ব্যাপার। এই ব্যাপারে একমাত্র নির্ভরযোগ্য সাক্ষ্য প্রমাণ হলো আবিষ্কৃত কতগুলি মানুষের কঙ্কাল, মাথার খুলি, মৃৎপাত্রের প্রকৃতি, সাজ সরঞ্জাম ও কিছু স্থাপত্য নিদর্শন। নৃতত্ত্ববিদদের মতে সিন্ধু ও হরপ্পা সংস্কৃতির স্রষ্টা ছিলেন প্রোটো অস্ট্রলয়েড, ভূমধ্যসাগরীয়, আলপিনয়েড ও মঙ্গোলীয় প্রভৃতি জাতি গোষ্ঠীভুক্ত মানুষ। প্রত্নতত্ত্ববিদদের মতে যুগে যুগে হরপ্পা সংস্কৃতির অবক্ষয় ঘটে এবং ভিন্ন ভিন্ন ধরনের সংস্কৃতির উদ্ভব ঘটে। যে সকল প্রথম এটা সরি এটা প্রত্নতাত্ত্বিক হবে, যে সকল প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কৃত হয়েছে তাতে হরপ্পা সংস্কৃতিকে মিশ্র সংস্কৃতি বলা যায়। যথেষ্ট সাক্ষ্য প্রমাণের সত্ত্বেও গবেষকদের মতে সিন্ধু তথা হরপ্পা সংস্কৃতির সংস্থা ছিলেন জাতি ও আর্যজাতি। এটা স্রষ্টা হবে, হ্যাঁ, লাইনটা আবার বলছি। যথেষ্ট সাক্ষ্য প্রমাণ সত্ত্বেও গবেষকদের মতে সিন্ধু তথা হরপ্পা সংস্কৃতির স্রষ্টা ছিলেন জাতি ও আর্যজাতি। আর একটি তথ্য অনুসারে এই সংস্কৃতির স্রষ্টা হলেন সুমের জাতি। এবার এই তিনটি তত্ত্বকে পরীক্ষা করে দেখা যাক। এডি পুসলকার, এস আর রাও, অলচিন প্রমুখদের মতে আর্যরাই হরপ্পা সভ্যতার স্রষ্টা। তাদের যুক্তি হল, তার যুক্তি হলো, সিন্ধু নগরে যে মানুষের কঙ্কাল পাওয়া গেছে তাতে আর্য জাতির কঙ্কাল আছে। এর দ্বারা সিন্ধু নগরে আর্য জাতির অস্তিত্ব বোঝা যায়। ওটা হচ্ছে সিন্ধু লিপিকে ব্রাহ্মী লিপির আদি রূপ বলে মনে করা হয়। ব্রাহ্মী হচ্ছে একটি প্রাচীন লিপি, ঠিক আছে, তো আদি রূপ বলে মনে করা হয়। আর্য জাতি ভারতের আগাগোড়া বসবাস করত, কিন্তু হরপ্পা সভ্যতার সঙ্গে আর্য সভ্যতার মৌলিক গুণগত ও পার্থক্য বিদ্যমান। এগুলো হলো এক নম্বর বৈদিক সভ্যতা গ্রামীণ সভ্যতা, হরপ্পা সভ্যতা চরিত্র ছিল নাগরিক বা নগর কেন্দ্রিক। দুই নম্বর আর্যরা, বানান ভুল আছে, আর্যরা সোনা, তামা, ব্রোঞ্জ এবং সম্ভবত লোহার ব্যবহার করত। সিন্ধু উপত্যকার মানুষ লোহার ব্যবহার জানত না। তিন নম্বর বৈদিক আর্যরা ইন্দ্র, মিত্র, বরুণ প্রকৃতি দেবতার প্রভৃতি দেবতার পূজা করতেন। বৈদিক আর্যরা ইন্দ্র, মিত্র, বরুণ প্রভৃতি দেবতার পূজা করতেন, কিন্তু সিন্ধুবাসীরা অধিবাসীরা মাটির পূজা ও শিব পূজা করত। বৈদিক যুগে ঘোড়া ছিল গৃহপালিত জন্তু। হরপ্পা সভ্যতায় ঘোড়া প্রায় অজানা ছিল। বৈদিক কার্য কী ছিল এটা আছে, বৈদিক আর্যরা লিখতে জানতো না, সিন্ধু উপত্যকার মানুষ লিখতে জানতো, সিন্ধু উপত্যকার মানুষ লিখতে জানতো, ঠিক আছে। আর ছয় নম্বর বৈদিক আর্যরা, টাইপিং মিস্টেক হয়েছে, এগুলো একটু আপনারা শুধরে নেবেন। বৈদিক আর্যরা মৃতদেহ দাহ করত। সিন্ধু নগরের মৃতদেহ প্রধানত প্রধানত কবর দেওয়া হতো, পরে কিছু মৃতদেহ দাহ করা হয়। এইভাবে দেখা যাচ্ছে যে এই দুটি সংস্কৃতি শুধু ভিন্ন সময়ই নয়, ভিন্ন প্রকৃতির। এই জন্যই স্যার জন মার্শাল সিন্ধু সভ্যতা সংস্থা হিসেবে আর্য জাতির দাবি নাকচ করেছেন। দেখো, প্রখ্যাত ঐতিহাসিক হুইলার, গর্ডন চাইল্ড প্রমুখ ঐতিহাসিকদের মতে মেসোপটেমিয়া বাথরুমে মেসোপটেমিয়া হ্যাঁ লোকেরা এই সভ্যতা সৃষ্টি করেছে।
হুইলার হরপ্পা সংস্কৃতির সঙ্গে সুমেরের সভ্যতার বহু সাদৃশ্য উল্লেখ করেছেন। উভয় সভ্যতাই নদীমাতৃক নগর সভ্যতা। দুটি সংস্কৃতি ঐক্য ছিল নগর জীবন, খাদ্য শস্য, নগর জীবন, খাদ্যশস্য উৎপাদন, গরু ভেড়াকে পোষ মানানো, বস্ত্র বয়ন শিল্প, ইটের এবং মৃৎপাত্রের নির্মাণ, নীলকান্তমণি প্রভৃতি সম্পর্কে আগ্রহ ইত্যাদি। তিন নম্বর, সুমেরিয়ার মতোই বা সুমেরীয়দের মতোই হরপ্পার নগরগুলিতে পোড়া ইটের পোড়া ইটের তৈরি বাড়ি হতো বা বাড়ি তৈরি হতো এবং পয়ঃ প্রণালী বা জল নিকাশি ব্যবস্থা ছিল তখন। তো পয়ঃ প্রণালী দ্বারা গৃহের জল নিকাশি ব্যবস্থা করা হয়। চার নম্বর, উভয় সংস্কৃতি ছিল তাম্রযুগের, তাম্রযুগের, ঠিক আছে। এবার হচ্ছে সুমেরীয় সভ্যতা যেমন ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর তীরে গড়ে উঠেছিল, ঠিক তেমনি হরপ্পা সংস্কৃতি সিন্ধু নদ ও বিভিন্ন নদ নদীর তীরে গড়ে উঠেছিল। এর জন্যই স্যার মর্টিমার হুইলার বলেছেন হরপ্পা সভ্যতার বা হরপ্পা সংস্কৃতি সুমেরীয় সংস্কৃতির স্থানান্তরকরণ। কিন্তু এখানে দেখা যাচ্ছে দুটো সংস্কৃতির মধ্যে সাদৃশ্যের চেয়ে বৈসাদৃশ্যের ভাবটাই বেশি। সিন্ধু উপত্যকার উপত্যকার শহরগুলি সুপরিবর্তিত, কিন্তু মেসোপটেমিয়ার শহরগুলি সেই তুলনায় অনেকটাই অনুন্নত। সিন্ধুবাসীরা যে সুন্দর পয়ঃ প্রণালী, টাইপিং ভুল আছে, সিন্ধুবাসীরা যে সুন্দর পয়ঃ প্রণালী ব্যবস্থা বা জল নিকাশি ব্যবস্থা বলতে পারো, জল নিকাশি ব্যবস্থা গড়ে তুলেছিলেন, মেসোপটেমিয়ারা ঠিক তেমনটা তৈরি করতে পারেননি। সুমেরীয়রা সুমেরীয়রা মৃতদেহ কবর দেওয়ার সময় মৃতদেহ আচ্ছাদিত করে রাখা হতো। সিন্ধু অঞ্চলে এই প্রথা ছিল না। সিন্ধুলিপি সুমেরীয় লিপি থেকে পৃথক ছিল, মানে সিন্ধুলিপি ও সুমেরীয় লিপি দুটাই আলাদা। এজন্যই ডক্টর গর্ডন চাইল্ড বলেছেন যে দুই সভ্যতার মধ্যে বহু বৈষম্য আছে। হুইলার অবশ্য শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে এসেছেন যে সিন্ধু সভ্যতার মৌলিকতা অখণ্ডত্ব প্রশ্নাতীত। Father Heras, Rakhaldas Bandyopadhyay, A L Basham প্রমুখের ধারণা দ্রাবিড় ভাষীরাই সিন্ধু সভ্যতার সৃষ্টি করেন। তাদের যুক্তি হলো এই যে আর্যদের আগমনের বহু পূর্বে দ্রাবিড় জাতি সমগ্র ভারতে আধিপত্য বিস্তার করেন। আজ আজও বেলুচিস্তানে হবে, এটা টাইপিং ভুল হয়েছে, আজও বেলুচিস্তানের পাহাড়ে দ্রাবিড় পাশাপাশি দ্রাবিড় জাতির পাশাপাশি বহু উপজাতি বসবাস করে।
আধুনিককালে দক্ষিণ ভারতীয়দের মধ্যে প্রোটো অস্ট্রেলয়েড এবং মেডিটেরিয়ান জাতির মিশ্রণ দেখা যায়। ধর্মের দিক থেকে হরপ্পা সংস্কৃতি ও দক্ষিণ ভারতীয় দ্রাবিড় সংস্কৃতির মধ্যে আশ্চর্য মিল দেখা যায়। শিবশক্তি লিঙ্গ পূজা উভয় সংস্কৃতি ধর্মেরই প্রধান লক্ষণ। ঋগ্বেদে অনার্য জাতির উল্লেখ আছে, যাদের আর্যরা পরাস্ত করেছিলেন এবং দ্রাবিড়গণ অনার্য। ঠিক আছে, দ্রাবিড়গণ কিন্তু অনার্য। ভারতে আর্যপূর্ব জনগণের মধ্যে মুন্ডা ও দ্রাবিড়ের দ্রাবিড় দ্রাবিড় হবে দ্রাবিড় এই দুটি জনগোষ্ঠী ছিল প্রধান। মুন্ডাদের কোনো উন্নত সভ্যতা ছিল না, একমাত্র দ্রাবিড়দের ছিল। সুতরাং উন্নত হরপ্পা সংস্কৃতির সংস্থান রূপে ব্রাজিলে শনাক্ত করাই স্বাভাবিক এবং যুক্তিসঙ্গত মনে হয়। এটা দ্রাবিড়দের হবে, হ্যাঁ। সুতরাং উন্নত হরপ্পা সংস্কৃতির স্রষ্টারূপে স্রষ্টারূপে দ্রাবিড়দের শনাক্ত করাই স্বাভাবিক এবং যুক্তিসঙ্গত মনে হয়। তবুও হরপ্পা সংস্কৃতির জনকরূপে দ্রাবিড় পাকাপাকি দ্রাবিড়দের পাকাপাকি চিহ্নিত করা আজও সম্ভব হয়নি, কেননা প্রাচীন তামিল লিপি পাঠোদ্ধার করা গেলেও হরপ্পা লিপির পাঠোদ্ধার করা যায়নি। অনেকে মনে করেন দ্রাবিড়রা খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দের দ্বিতীয়ার্ধে ভারতে এসেছিলেন, সুতরাং তাদের এবং হরপ্পা সংস্কৃতির মধ্যে সময়ের দুস্তর ব্যবধান থেকে যায়। সিন্ধু উপত্যকার পাওয়া মানুষের কঙ্কাল ও করোটি পরীক্ষা করে কেউ কেউ সেখানে চারটি ভিন্ন জনগোষ্ঠীর অস্তিত্ব অনুমান করেছেন। জনগোষ্ঠীগুলি হলো প্রোটো অস্ট্রেলয়েড, মেডিটেরিয়ান, মঙ্গোলয়েড মঙ্গোলয়েড হবে এটা মঙ্গোলয়েড এবং আঙ্গবিনামিক। এই গোষ্ঠীর প্রকৃত সংস্থা কারা তা জানা যায়নি। এই তিনটে অঞ্চলে বিভিন্ন জাতির লোক বসবাস করত। সুতরাং পণ্ডিতরা মনে করেন যে সিন্ধু সভ্যতা কোনো বিশেষ জাতির জনগোষ্ঠীর দ্বারা সৃষ্ট হয়নি, বিভিন্ন জাতির যৌথ প্রচেষ্টায় এই সভ্যতা গড়ে উঠেছিল। তোমাদের আরও একবার বলে রাখছি যে এই যে নোটটি আছে বা আপনারা যারা শুনছেন তারা শুন ভালোভাবে শুনতে পারেন বা দেখতে দেখে শুনতে পারেন, কিন্তু আমার মনে হয় এটি খাতায় লিখে নিলে বেশি ভালো হয়।
ঠিক আছে, তো অনেকে মনে করেন মহেঞ্জোদারোয় সাতটি স্তর নিচে জলের তলায় যে আমরি সংস্কৃতির অস্তিত্ব দেখা যায় তা হরপ্পা সংস্কৃতির মাতৃজঠর। কিন্তু আমরি সংস্কৃতির সঙ্গে হরপ্পা সংস্কৃতির পার্থক্যের অনেকে বলেন, পার্থক্যের কথা অনেকেই বলেন। যাই হোক, সিন্ধুলিপির পাঠোদ্ধার পাঠোদ্ধার না হলে এই সমস্যার সমাধান হবে না, তার আগে নয়। মানে এটা বলতে চাইছে যে সিন্ধু লিপির পাঠোদ্ধার হলে এই সমস্যার সমাধান হবে, তার আগে নয়। সিন্ধু লিপির পাঠোদ্ধার না হলে এই সমস্যার সমাধান করা সম্ভব নয়। তো ঠিক আছে বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্ত ছিল। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। প্রাচীন ভারতের ইতিহাস জানার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন কোন টপিকের ওপর ভিডিও দরকার আছে বা আলোচনা দরকার আছে, আমি চেষ্টা করব সেটিকে দেওয়ার। তাহলে আজকে পর্যন্ত এই অবধি, ধন্যবাদ, টাটা, বাই বাই।